কথা বলে জামানত হিসেবে টাকা নিয়ে পালিয়ে চলে গেছে, এখন তাদের কোনো খোঁজ নাই। আমরা আর বিচারের দাবি জানাচ্ছি, এই জন্য আজকের এই প্রতিবাদ। আমরা সবাই ভুক্তভোগী, আমরা অনেক গরিব মানুষ, আমাদের টাকা কষ্টের টাকা মেরে নিয়ে যায়, এরা যে আনন্দ উল্লাস করতেছে, আমরা চাই এরা বেড়ে আসুক, আমাদের টাকা ফেরত দিতে হবে, আমাদের একটাই দাবি, আমাদের জামানত ফিরে দেওয়া হোক। আমাদের থেকে যে মিথ্যা আশ্বাস দিয়ে, যে প্রতিশ্রুতি দিয়ে আমাদের থেকে টাকা নিয়ে চলে গেছে, আমরা আর বিচার দাবি করতেছি প্রশাসনের কাছে, উপর মহল পর্যন্ত।
আচ্ছা, আপনার কাছে কত টাকা নিছে?
কারো থেকে
কারো কাছে দশ হাজার, কারো উনাশি হাজার, কারো দুই লাখ এগারো হাজার, কারো দশ হাজার, অনেকের অনেক, কারো চার হাজার, কারো দশ হাজার।
অনেক টাকা নিয়েছে,
এখানে নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট কারো নেই, সবার কাছে জামানত আছে। আপনারা চাইলে আমরা প্রমাণ হিসাবে কাগজপত্র জমা দিতে পারি, আমাদের কাছে সব আছে। আমরা এই লাকি নামের মহিলার বিচার চাই।
কি বলে?
এ আমাদের এত কষ্ট দিয়েছে, আমরা আজ আট দশ দিন থেকে স্বামীর গাল খাচ্ছি, যাদের স্বামী স্ত্রী সবাই বের হয়েছে রাস্তায়, সন্তানদের মুখের দিক তাকান যাচ্ছে না। আমাদের অনেক কষ্টের টাকা ভাই।
লাকির সাথে আর কে কে ছিল?
লাকির সাথে
লাকির
এদের বাড়ি আমাদের বাড়ি বাগবাড়ি।
অফিস অফিস বাগবাড়ি।
বলিসে বগুড়াতে দিব, আপনাদের গাড়ি দিব, বাড়ি দিব, আপনাদের চাকরি দিব, বেতন ভাতা দিব, চিকিৎসা ভাতা দিব।
আপনারা কি এই অ্যাপস থেকে কোনো প্রথমবার কি পেমেন্ট পাচ্ছিলেন?
একবার তুলতে পারছি, পরে বলতেছে যে এটা হ্যাকারদের আন্ডারে চলে গেছে, আমরা এখন কিছু করতে পারবো না। পরে সেই দিনই আমরা টাকা তুলতে পারিনি, বলে আমাদের টাকা আটকে দিয়ে পরের দিনই পালাইছে।
এখন সর্বশেষ আপনাদের অফিসের কি অবস্থা?
অফিস নাই ওখানে,
অফিস নাই,
চলে গেছে।
সবাই বলে তো হবে না, এখন
অফিস নাই, বন্ধ।
অফিস নাই, বন্ধ, এবং এই দুজনে উধাও।
হ্যাঁ, সেই দিন থেকেই উধাও।
লাকির বন্ধও পালাতো।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই আমাদের টাকা ফেরত।
আমরা চাচ্ছি এটা।
আমাদের দাবি একটাই, আমাদের জামানত ফেরত দিতে হবে। আর লাকি আর লাকি স্বামীর সোহেলের শাস্তি চাই আমরা,
অপরাধীরা অপরাধীর আর এর সঙ্গে যারা যারা জড়িত আমরা সবাইকে জনসম্মুখে দেখতে চাই, এদের মুখগুলো আমাদের সামনে আমরা দেখতে চাই, যে এই সরল লোকের ফিরে পেতে চাই।
আমরা আমাদের জামানত ফিরিয়ে চাই।
থানায় কোনো মামলা করছেন?
হ্যাঁ, আমাদের অভিযোগ দিয়েছিলাম, আমরা জিডি করতে গেছিলাম, জিডি নেয়নি, বলছে এটা আমাদের মানে অভিযোগ করে দিতে। আমরা থানায় অভিযোগ করছি এবং ওইটার একটা কপি আমরা ডিবি অফিসে দিছি। দেওয়ার পরে ওনারা আমাদের বলছে যে আমরা কার্যক্রম চালু করব। হ্যাঁ, আমরা আমাদের এরকম আশাবাদী বা আশ্বাস দিছে। এখন আমরা চাচ্ছি এটা জোরালোভাবে কি করলে তাড়াতাড়ি সমাধান হবে এবং যারা এটার মূল হোতা ওরা এখনো ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আমরা তাদের অবস্থানও জানি, তারা কোথায় আছে বা কিভাবে আছে, কিন্তু আমরা চাচ্ছি এটা প্রশাসনিকভাবে এনারা যেন এটার ইয়ে বের করে।
এবং আমাদের বিভিন্ন ভাবে হুমকি দিচ্ছে।
এবং ওনারা আমাদেরকে এখনো, হ্যাঁ আমি এই লোকজন জমা করছি, আমাকে এখনো মেসেজ দিয়ে অনেক রকম ধামকি এবং টাকা পয়সা সবকিছু অফার করছে। আমি এখনো মানে ওনাদের কোনো কথাই কোনো ইয়ে করিনি। আমি সবাইকে আজকে জড়ো করে আজকের এই মানববন্ধনের মানে আয়োজন করছি। তো আমরা চাচ্ছি যেন প্রশাসন এইটার মানে ইয়ে বের করে, যে ওরা যেন আমাদের জামানতগুলো ফিরাই দেয়। আমাদের কোনো দাবি নাই। এখানে অনেক লোক আছে অনেক গরিব, কেউ গরু বিক্রি করছে, কেউ কারো চালিত সিএনজি বিক্রি করছে, কে কি বিক্রি করছে এটা মানে অনেকজন এটা বলেইনি। অনেকজন আছে কানের দুল বিক্রি করছে, বিয়ের সময় পাইছে, এগুলো সব অজানা। অনেকজন আছে, হ্যাঁ অনেক জায়গায় আছে অনেক আবুর সংসার ভেঙে গেছে।
দেখা গেছে যে এখানে ওয়ান থেকে ওয়ান লেভেল থেকে যে ফোর লেভেলে উঠবে তাকে আমরা চাকরি দেব। আমাদের বিভিন্ন বিভিন্ন খাতে চাকরি আছে, আপনাদেরকে চাকরির ব্যবস্থা করে দেবো। সেই প্রলোভন দেখিয়ে আমাদের কাছে ওয়ান লেভেল থেকে ফোর লেভেলে উঠতে আমাদের এক একজনের উনআশি হাজার টাকা করে আমাদের এখানে জমা দিতে হবে, তারা ওখানে বলছিল। আমরা সবাই আর্থিকভাবে যেভাবেই হোক ক্ষতিগ্রস্ত হয়ে আমরা ওখানে টাকাটা জমা দিচ্ছি। যখন টাকাটা জমা দিলাম তখন কি করলো কোম্পানি, তাদের অফিস বাগবাড়িতে একটা অফিস ছিল, সেখানে অফিস তালা দিয়ে মানে ওরা গায়েব হয়ে গেছে, আমাদের আমানতগুলো সবগুলো নিয়ে গায়েব হয়ে গেছে। এখন যখন আমরা টাকা উত্তোলন করতে যাচ্ছি তখন আমাদের বলতেছে যে আপনারা নিয়োগ ম্যানেজারের সাথে যোগাযোগ করেন। আর আমাদের নিয়োগ ম্যানেজার যেটা ছিল সে অফিস তালা দিয়ে সে গায়ে উধাও হয়ে গেছে। আমরা ইতিমধ্যে ডিবি কার্যালয়ে গেছি, আমরা ইতিমধ্যে থানাতে গেছি, আমরা প্রশাসনিক বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সশস্ত্র বাহিনীর সাথে যোগাযোগ করছি। ওনারা বলছে তোমরা থানাতে একটা জিডি করো। তো থানাতে আমরা জিডি করতে গেছিলাম, ওখানে আমাদের যে একটা অভিযোগ হয়েছে, তারপর বলছে জিডি নেয় নাই, অভিযোগ হয়েছে। অভিযোগ হওয়ার পরে ওনারা বলছে যে তোমরা তোমাদের অভিযোগটা আমরা নিলাম, আমরা সঠিকভাবে তদন্ত করে দেখবো, তোমরা একটা মানববন্ধন করো। আমাদের উপর মহল থেকে মানববন্ধন করার জন্য আমাদের একটা পরামর্শ দিয়েছে।
এই কোম্পানির সন্ধান আপনারা কিভাবে পেয়েছিলেন?
এই কোম্পানির সন্ধান একটা লিঙ্ক, যেটা লাকি নামে একটা মেয়ে ছিল, উনি আমাদের বিভিন্ন প্রোগ্রাম করে ওনার হাজবেন্ড বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমাদেরকে একটা এলাকা ভিত্তিক ঢুকে একটা ইয়ে করছিল যে এই অ্যাপসে ঢুকে চাকরি পাওয়া যাবে।
এখানে প্রথমে যখন এই লিঙ্কটি আনছিল, হ্যাঁ লাকি নামে মেয়ে আর ওনার হাজবেন্ড শোয়েব, তো এখানে ছিল যে পাঁচজনকে রেফার করলে যে পঞ্চাশ জন বা তিরিশ জনের একটা খাওয়ার ইভেন্ট দিত, হ্যাঁ যে কোনো রেস্টুরেন্টে এই বড় হবে একটা ইভেন্ট দিত, দিয়ে এইভাবে পাঁচজনকে ঢুকাইলে ইভেন্ট দিত, সবাই যাইতো খাইতো। ওখানে এনারা অনেক ভাষণ দিছে যে ওনারা নাকি সরকারের সাথে পাঁচ বছরের চুক্তি করছে, এরকম ভিডিও আমাদের কাছে আছে। ওনারা পাঁচ বছরের চুক্তি করছে এবং হচ্ছে যে ওনারা নাকি বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য এই কোম্পানিটা আনছে। এখন এনারা যেদিন এটা নিয়ে মানে অ্যাপসটা অফ করে দিল, হ্যাঁ পরে আমাদেরকে বলছে আবার তোমরা ফি দাও। ফি দেওয়ার পরে অনেকজন ফি দিছে, হ্যাঁ যারা মানে বুঝে গেছে যে এটা আর হবে না, অনেকজনে দেয় নাই, কিন্তু বেশিরভাগ লোকই ফিটা দিছে। ফি দেওয়ার পরে ওইটা আবার অফ করে দিছে, বলছে আপনাদের কর দিতে হবে। আবার অনেকজন কর দিছে, দেওয়ার পরে এখন লাস্টে আসছি নাই।
আপনাদের চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়েছে, কি চাকরি আপনারা জিজ্ঞাসা করেননি?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে চাকরি প্রলোভন দেখাইছে, বলছে আমরা প্রতিটা আমাদের যে যেখানে যেখানে অফিস আছে ব্রাঞ্চ, আমরা এখানে একটা বড় হোটেল দেবো, রেস্টুরেন্ট, সেখানে আপনাদেরকে যারা ভিআইপি ফোর খুলবে সবাইকে একটা করে চাকরি দেওয়া হবে ওখানে জব, এবং যারা যারা চাকরি করবে যেমন নিয়োগ ম্যানেজার তাদেরকে দেওয়া হবে যে আপনার একটা করে গাড়ি দেওয়া হবে, এবং
এ ওরা দক্ষ দিত। কত লাখ টাকা নিয়েছে আপনাদের থেকে?
হ্যাঁ অফিস দিয়ে দিবে সেটাও বলছে সবাইকে। আবার আপনার বাসা ভাড়া রেস্টুরেন্ট।
কত লাখ টাকা দিছে বলেন?
হ্যাঁ,
কত কত লাখ দিচ্ছে?
এখানে নিম্নে হচ্ছে যে যতগুলো লোক আছে সবার হচ্ছে যে নিম্নে দশ কোটি টাকার মতো গেছে সর্বনিম্ন। এবং অনেকে আছে যারা ভয়ে ঘরে বসে আছে, স্মরণ করে যে আমি এইভাবে অনলাইনে প্রতারিত হয়েছি, সেই ভয় করে অনেকজন আসে নাই। হ্যাঁ, এখানে তো সামান্য লোক, এক ভাগও আসে নাই, অনেকজন অসুস্থ, অনেকজন মানে এখানে অনেক মহিলা আছে যাদের মানে সংসার ভেঙে গেছে, এবং অনেকজনে আছে স্বামী জানে না।
আচ্ছা, এর অফিস কই?
এনাদের অফিস ছিল বাগবাড়িতে, বাগবাড়িতে অফিস ছিল, ওখান থেকে ওনারা মানে পালিয়ে যাওয়ার কিছুদিন আগে অফিসটা মানে ইয়ে করে অফ করে চলে যায়। এবং ওদের বাসা হচ্ছে যে বাগবাড়িতেই, এই মমিন আর আফসানা নামে একটা বাড়িওয়ালা ছিল, এনাদের বাসায় ভাড়া থাকতো, এনারা এনাদের সাথে যুক্ত ছিল। ওনাদেরকে ধরা হয়েছিল, ওনারা করছে কি, ওনাদেরকে মানে নিজ দায়িত্বে ইয়ে করছে, মানে ছাড়াই নিছে, বলছে আমরা এটার বিষয়ে তোমাদের সাথে কালকে কথা বলবো, এখন আপাতত এদেরকে ছেড়ে দাও। এই কথা বলে ওনারা সবাই একসাথে মানে এখন বর্তমানে পলাতক, কেউ আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি। এবং ওনাদেরকে বললে ওনারা বলে আমরা নিজেরাই ভুক্তভোগী, তোমরা কি করতে পারে করে নাও, আমরা দেখবো, এরকম আমাদেরকে বলছে। আমাদেরকে অনেক হুমকি দামকিও দেয়। আমরা এটা এখনো মানে কোনো প্রতিকার পাচ্ছি না। আমরা চাই এটা আমাদের উপর থেকে একটা প্রতিকার করুক।
এখন আপনাদের মাধ্যমে আপনারা সাংবাদিক ভাইরা যারা এখানে আসছেন, আপনাদের অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা। কারণ হচ্ছে কি, আমরা চাচ্ছি যে প্রশাসন, উপর মহলে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, পুলিশ প্রশাসন আছে, যারা যারাই আছে, তারা যেন সঠিক তদন্ত করে এই দুষ্কৃতিকারীদের ধরে এনে আমাদের যারা গরিব মানুষের যে অর্থগুলো আত্মসাৎ করা হয়েছে তাদের যেন অর্থগুলো ফিরিয়ে দেয়। আমরা খুব সবাই গরিব মানুষ। আমি বিশেষভাবে আমার অনুরোধ করব বগুড়া শহরের ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রশাসন, পুলিশ প্রশাসন, সাংবাদিক ভাইরা যারা আছেন, সবার কাছে আমাদের অনুরোধ, আমাদের অর্থটা যেন, আমাদের গরিব মানুষের অর্থগুলো যেন ফিরিয়ে দেওয়া হয়, ওনাদের ধরে এনে সঠিক তদন্তের মাধ্যমে দুষ্কৃতিকারীদের যেন শাস্তি দেওয়া হয়। আমরা একটা শাস্তির ব্যবস্থা করে চাচ্ছি আপনাদের কাছে। আমাদের আর কি কোনো কিছু চাওয়া না, আমরা চাচ্ছি যে আমাদের অর্থগুলো যেন আমাদের মাঝে প্রশাসনের মাধ্যমে, তারপর সাংবাদিক বা আপনাদের নিউজ পেপারের মাধ্যমে যেন ছড়িয়ে দিয়ে আমরা যেন সঠিক একটা বিচার পাই। এই ভুয়ো কোম্পানির জন্য, এই ভুয়ো কোম্পানির কর্মকর্তা যারা ছিল তাদের বিরুদ্ধে আমাদের অভিযোগ, আমাদের অভিযোগ এই কোম্পানির বিরুদ্ধে যারা আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অর্থ হাতিয়ে এনেছে, প্রায় আমাদের বগুড়া শহরে অনেক মা বোনের মা বোন থেকে কিংবা আমাদের থেকে প্রায় দশ কোটি টাকা তারা আত্মসাৎ করছে।
এবং আমাদেরকে আমাদেরকে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন হুমকি ধুমকি প্রদান করে এখনো যাচ্ছে। তারা বলতেছে যে পুলিশ প্রশাসন, আইন প্রশাসন আমরা কিনে নেব, আমাদের কাছে যে অর্থ আছে সেগুলোতে আমরা সবকিছু কিনে নেব।
এদিকে এদিকে মহিলা দিয়ে সামনে আসেন।
এ বড় অ্যাডমিন এক দাও পিছনে। অ্যাডমিন অ্যাডমিন খুশি আছে, খুশি খুশি কে?
এ আপনি সামনে আসেন, বলেন তো, সামনে আসেন।
একটাই দাবি, এই লাকি আর সোহেলের বিচার হোক, এরা জনসম্মুখে আসুক এবং আমাদের টাকাগুলো তারা ফেরত দেয়।
দাঁড়ান দাঁড়ান, ঠিক করেন। ভয় পেলে উনি
না,
দাঁড়ান দাঁড়ান, ঠিক করেন।
আমাদের যে প্রতারণা করতেছে, এটা একটা বিদেশি সংস্থা, বলতেছে এটা ইংল্যান্ডের সংস্থা, এটা পাঁচ বছরের চুক্তিবদ্ধ, আমরা আপনাদের পাঁচ বছরের জন্য এই কোম্পানিতে চাকরি দেবো, এই বলে বিভিন্নভাবে আমাদের থেকে টাকা হাতে নিয়েছে এবং বলছে আপনাদের পদোন্নতি করতে, পদোন্নতি হয় যে যত পদোন্নতি করবে তার তত বড় চাকরির ব্যবস্থা করে দিবে, এই বলে আমাদের কাছে বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিয়ে ধাপে ধাপে টাকা হাতিয়ে নিয়েছে, নিয়ে এখন তারা প্রতারণা করে পালিয়ে গেছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং আমাদের জামানতকৃত টাকা আমরা ফেরত চাই। আমাদের একটাই দাবি, আমরা যে ভুক্তভোগী, আমাদের অনেকের সংসারে অশান্তি হয়েছে। এই লাকি আর সোহেল, মমতাজ, মোখলেস, সোহেল, আমরা চাই জড়িতরা সবাই সামনে আসুক, প্রশাসন এই বিষয়টা দেখুক, আপনাদের মাধ্যমে পুরো দেশবাসী এই বিষয়টা জানুক এবং এর প্রতারণা এরকম চক্রে আর কোনো যেন সাধারণ মানুষ আমাদের মতো যেন আর ভুক্তভোগী কেউ না হয়, এটাই অনুরোধ। আমাদের কাছে প্রমাণ আছে, আমাদেরকে বিভিন্নভাবে ধমকি দিচ্ছে, ওরা নাকি প্রশাসনকেও টাকা দিয়ে কিনে নেবে। ভাই, এত টাকা হয়েছে, তাহলে আমাদের টাকাগুলো জমানত হিসেবে ফেরত দিলে তাদের কি সমস্যা? বারবার আমাদের থেকে তাদের টাকা নিয়ে সার্ভিসিং ফি বলতেছে, গুগল প্লে গুগল প্লে স্টোরে যান, আপনাদের গুগলে সার্চ দেন, তাহলে এই কোম্পানি সবকিছু চলে আসবে। আমাদের থেকে এখন এতগুলো টাকা নিচে নিচে আবার বলতেছে গুগল প্লে স্টোরে যেন ফ্রি সার্ভিসিং করতে হবে, এক একটা পদের জন্য এক একটা টাকা দাবি করতেছে। ওনাকে এই সার্ভিসিং ফি চার্জ প্রদান করার পরও সেই অ্যাপস খুলে দেয়নি, বর্তমানে অ্যাপসটা একদম বন্ধ করে দিছে।
আগে জানেননি যে টাকা দিয়েছেন, তা আগে জানেননি যে লাইসেন্স নাই, কিছু নাই, তাহলে টাকা
তারা বলছে যে সরকারি লাইসেন্স পাঁচ বছর চুক্তিবদ্ধ সার্টিফিকেট আছে, সেটা তো দিছে আমাদের, ট্রেড লাইসেন্সও আছে, সব দেখাইছে এরা ডকুমেন্ট, বিভিন্নভাবে বিভিন্ন লিঙ্ক দিয়ে আমাদেরকে আশাহত করছে। অনেকে আছে আমরা কানের দুল বিক্রি করে দিয়েছি, যেটা বিবাহের সময় দিয়েছে, আমাদের স্বামীরা অনেকে জানে না, অনেকে স্বামীরা জানে না, এর জন্য আমাদের স্বামীদের কাছে আমরা ভুক্তভোগী। আমরা এখন কোন দিকে যাব? আমরা এর বিচার চাই।
বাকি আলী হাজি ভাই, হ্যাঁ, এবং ওনার অফিসে।